ময়মনসিংহ বিভাগীয় শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের উল্টা পার্শ্বে পশ্চিম নয়াপাড়াতে অবস্থিত নজরুল সিটিতে রয়েছে সুপ্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সর্বোচ্চ নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা, চাঁদা ও মাদকমুক্ত নির্মল পরিবেশ ও শতভাগ নিষ্কণ্টক জমির প্লট ও শেয়ার জমির ফ্ল্যাট। সকল প্রকার সেবা সহ রয়েছে আপনার সামর্থ্যের মধ্যেই আপনার স্বপ্নের আবাসন ব্যবস্থা। নজরুল সিটির কর্ণধার অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ নজরুল ইসলামের পরিকল্পনায় রয়েছে স্বাস্থ্যসেবা, শিক্ষাসেবা, নিরাপত্তা সেবা, ভূমি সেবা, সিটি কর্পোরেশন কর্তৃক সেবা সহ সরকারি সকল সংস্থার সাথে সমন্বয় করে নজরুল সিটিতে বসবাসকারী ব্যক্তিবর্গকে সর্বোচ্চ নাগরিক সেবা প্রদানের নিশ্চয়তার মহাপরিকল্পনা। পরিকল্পনায় রয়েছে সিটিতে বসবাসকারী মালিকগণের সমন্বয়ে কল্যাণ পরিষদ গঠন করে তাদের মাধ্যমে বিল্ডিং তৈরি করার প্ল্যান, ডিজাইন সহ নির্মাণ সামগ্রী যেমন রড, সিমেন্ট, ইট, বালু ও রাজ ওস্তাগার কিংবা নির্মাণ কর্মীর সাপোর্ট সহ সকল দ্রব্য সামগ্রীর সুলভ মূল্যে সরবরাহের ব্যবস্থা। একই সাথে নজরুল সিটিতে বাড়ি তৈরির পরে সকল সম্মানিত নজরুল সিটিতে অবস্থানকারীগণের সুখে শান্তিতে বসবাসের নিশ্চয়তার জন্য সকল সেবামূলক সংস্থা, প্রতিষ্ঠান এবং ব্যক্তিবর্গের কর্তৃক সেবা নেয়ার জন্যে এবং দেশ বিদেশের সর্বাধুনিক প্রযুক্তিতে সম্মিলিত ওয়ান কল সার্ভিস সেন্টারের ব্যবস্থাকরণ, যেমন সরকারি সকল অফিসের সাথে যোগাযোগের নম্বর ও তাদের সেবার ধরন, ইমারত নির্মাণের সাথে জড়িত সংশ্লিষ্ট অফিস, রিসোর্সফুল ব্যক্তির মোবাইল নম্বর সহ সকল সাপোর্ট ও কাজের অভিজ্ঞতাকে অত্যন্ত সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে সমন্বয় করত সেবা দেয়ার বা নেয়ার ক্ষেত্র তৈরির জন্য নিয়োজিত থাকবে এক ঝাঁক তরুণ অভিজ্ঞ ছেলে বা মেয়ে, যারা সার্বক্ষণিক আপনার একটি ফোন কলের অপেক্ষায় থাকবে। আমরা connect and create win win situation তৈরি করত সকলের জন্য লাভজনক একটি ক্ষেত্র তৈরি করতে সক্ষম হয়েছি। এখন আপনার প্রয়োজন বা সমস্যা সমাধানের ব্যবস্থা, শারীরিক সুস্থতা ও মানসিক প্রশান্তির লক্ষ্যে এবং অবসরকালীন সময় কাটানোর জন্য নজরুল সিটি কল্যাণ পরিষদ সকল রিসোর্স একত্র করে আপনার একটি ফোন কল পাওয়ার সাথে সাথেই অত্যন্ত সফলতার সাথে সেবা দেওয়ার জন্য আপনার অংশগ্রহণ ও দোয়া কামনা করছি। For old, it will be gold home. আপনি জেনে আনন্দিত ও খুশি হবেন যে আমরা কথা নয়, কাজের মাধ্যমে গত এক বছরের মধ্যেই যারা আমাদের জমির প্লট ক্রয় করেছেন, তাদের জমির মূল্য বৃদ্ধি পেয়ে বর্তমানে প্রায় দ্বিগুণ দাম হয়েছে। এখন ওই জমি অনেকেই দ্বিগুণ দামে ক্রয় করার জন্য প্রস্তুত। তাছাড়া ক্রয়কৃত জমির মালিকগণ জমি বিক্রয়ের আগ্রহ প্রকাশ করলে আমরাও দ্বিগুণ মূল্যে উক্ত জমি কিনতে আগ্রহী বা প্রস্তুত আছি। আমাদের পরিকল্পনা মাফিক কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব এবং আমরা গ্যারান্টি সহকারে বলতে চাই, আপনি আজকে এই জমি ক্রয় করলে আগামী এক বছর পরে উক্ত জমির মূল্য প্রায় দ্বিগুণ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদান্তে অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম, স্বত্বাধিকারী, নজরুল সিটি, ময়মনসিংহ। আসসালামু আলাইকুম। নজরুল সিটিতে সকল প্রকার নাগরিক সুবিধা, সুপ্রশস্ত রাস্তা, নিজস্ব নিরাপত্তা, চাঁদা ও মাদকমুক্ত পরিবেশে শতভাগ নিষ্কণ্টক জমির প্লট। স্থানসমূহ: পশ্চিম নয়াপাড়া, ময়মনসিংহ মেডিকেল কলেজের উল্টো পাশে, রহমতপুর ইঞ্জিনিয়ারিং কলেজের সন্নিকটে, বাংলাদেশ ব্যাংক ও ক্যান্টনমেন্ট সংলগ্ন সিও অফিসের পাশে আছে আপনার সামর্থ্যের মধ্যে আপনার স্বপ্নের আবাসন ব্যবস্থা। ধন্যবাদান্তে স্বত্বাধিকারী কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম। নজরুল সিটিতে সকল প্রকার নাগরিক সুবিধা, সুপ্রশস্ত রাস্তা, নিজস্ব নিরাপত্তা, চাঁদা ও মাদকমুক্ত পরিবেশে শতভাগ নিষ্কণ্টক জমির প্লট। স্থানসমূহ: পশ্চিম নয়াপাড়া, ময়মনসিংহ মেডিকেল কলেজের উল্টো পাশে, রহমতপুর ইঞ্জিনিয়ারিং কলেজের সন্নিকটে, বাংলাদেশ ব্যাংক ও ক্যান্টনমেন্ট সংলগ্ন সিও অফিসের পাশে আছে আপনার সামর্থ্যের মধ্যে আপনার স্বপ্নের আবাসন ব্যবস্থা। ধন্যবাদান্তে স্বত্বাধিকারী কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ নজরুল ইসলাম।
মাত্র 8 লক্ষ টাকায় ময়মনসিংহ শহরে প্লটের মালিক হন। শহরের প্রাণকেন্দ্র নয়াপাড়ায় পরিকল্পিত আবাসন সুবিধা নিয়ে এলো নজরুল সিটি। নজরুল সিটিতে সর্বনিম্ন 8 লক্ষ টাকায় প্লটের মালিকানা পাবেন। উঁচু জমি, তাই এখনই বাড়ি করার উপযোগী।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের মালিক কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। আমরা এই মুহূর্তে নজরুল ইসলাম সাহেবের কাছে জানতে চাব নজরুল সিটি আবাসন প্রকল্প নিয়ে নজরুল ইসলাম স্যারের পরিকল্পনা।
অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। নজরুল সিটিতে সকল প্রকার নাগরিক সুবিধা, সুপ্রশস্ত রাস্তা, নিজস্ব নিরাপত্তা, চাঁদা ও মাদকমুক্ত পরিবেশে শতভাগ নিষ্কণ্টক জমির প্লট। স্থানসমূহ: পশ্চিম নয়াপাড়া, ময়মনসিংহ মেডিকেল কলেজের উল্টো পাশে, রহমতপুর ইঞ্জিনিয়ারিং কলেজের সন্নিকটে, বাংলাদেশ ব্যাংক ও ক্যান্টনমেন্ট সংলগ্ন সিও অফিসের পাশে আছে আপনার সামর্থ্যের মধ্যে আপনার স্বপ্নের আবাসন ব্যবস্থা। ধন্যবাদান্তে স্বত্বাধিকারী কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ নজরুল ইসলাম।